তো দর্শক, ফাইনালি অনেক কষ্ট করার পর ব্রিজের উপরে উঠলাম। তো যেহেতু আমি এলাকার সন্তান, যেহেতু আমার একটা দাবি আছে, অগ্রাধিকার আছে, দাবি আছে যে আমার এলাকার মানুষের ক্ষয়ক্ষতি পাশে গিয়ে দাঁড়ানোর, তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে রাজি করিয়ে খুব কষ্ট করে আমি উঠে গেলাম ব্রিজের উপরে। তো ব্রিজের উপরে উঠে দেখি কি সম্পূর্ণ ছাদের সেন্টারিংয়ের থেকে থেকে ধরে রড বান্ধা মাটি কমপ্লিট, শুধু এখন ঢালাই করবে তারা। চারিদিকে বেড়াবুড়া দিয়ে সমস্ত কিছু কমপ্লিট, নিচে অনেক ভালো ভালো স্টিলের পিলার এবং হুটি দিয়া সেন্টারিংটা করছে তারা তারা যার কারণে নিচে তো অনেকগুলো হুটি, যে হুটিগুলোর মধ্যে পানি এসে ধাক্কা খায়া এই জায়গার মধ্যে ফুললা স্কুলটা, সাথে যে স্কুলটা পাশে স্কুলটা মাটি ডুবে গেছে গা, ডুবে গেছে গা। আগে কখনো এরকম হইতো না হইতো না কারণ এবার এই পানিটা এখানে বাড়ি খাইছে কেন? কারণ সেন্টারিং এর যে হুটিগুলো এগুলো নিচে পানিটা এসে ডাইরেক্ট ধাক্কা খায় একটা বাড়ি মারছে, বাড়ি মারাতে সেই দিকে পানিটা স্কুলের দিকে বাইরে ফুললা সেদিকে চাপা যাইতেছে গা। তো অনেক কষ্ট করার পরে সেখান থেকে আমি নেইমা আসলাম ব্রিজের উপর থেকে। অনেক ভয় করে ব্রিজের উপরে যে নিচের যে হুড়িগুলো পানি যে যায় বাড়ি খাইতেছে, এই ব্রিজগুলো এরকম কাঁপতাছে কাঁপতাছে। তো ফাইনালি পানি কি স্রোত এটা দেখতেছেন আপনারা, চারিদিকে পানি আর পানি। আর যেহেতু এটা একটা মূর্ছা, এই মূর্ছার মধ্যে একটু পানির গতিটা বেশি, মারাত্মক পানির গতি এই জায়গাটার মধ্যে। তো ফাইনালি আস্তে আস্তে দেখলাম কোন কারণে তারা আমাদেরকে ব্রিজটা পার হতে দেয় নাই। তো সামনে গিয়ে দেখলাম কি, ও মাই গড, অবস্থা তো খারাপ। এই পাশ এই পাশ সব পাশই সমান হয়ে গেছে গা, পানি দেখা যায় শুধুমাত্র একটা বিশাল সমুদ্রের সৈকতের মতন দেখা যায়, বিশাল একটা সাগরের পাড়ে মনে হয় আইসা আমি দাঁড়াইলাম। তো সাগরের পাড়ে যখন না যায় ভাবতে ভাবতে যখন গেলাম যে তারা দিচ্ছে না, তখন আমি বুঝলাম যে না, আসলেই বিকট ক্ষতিগ্রস্তদের মতো ক্ষতি যে কি পরিমাণ হয়েছে এগুলো দেখে অনেকে নিজেকে সামলে রাখতে পারতো না, যার কারণে তারা সেই দিকে মানুষকে যাইতে দিতেছে না। মেইন রুট মাটি ডুবে গেছে গা, মানুষের যে হাইটা যাইব এরকম পরিস্থিতি না মাটি নাই। এই যে আমি যাইতাছি, আমার যে জুতাটি, জুতাটা শুধু মানে ঠেলা লয়ে যেতেছে গা, মানে আপনি হা এই যে আমার সামনে যারা দেখতেছেন তারা যে যাইতেছে তাওরাই তারাই যাইতেছে, মানে তাওরাই কাইপা কাইপা যাইতেছে। তারা জুতাগুলো হাতে নিয়ে রাখছে যাতে জুতার কারণে আবার একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, কারণ জুতার মধ্যে পানিটা বাজে যায় সেটা বেশি, খালি পায়ের মধ্যে পানিটা যদিও বাজে তারপর নিজেকে কন্ট্রোল করা যায়, কিন্তু জুতা সহ পিন্ডে পইরা যদি যায় তাহলে কিন্তু একবার বিপদ, একবারে চোখের পলকে বিপদ হইব। তা আমি যখন যাইলাম, যাই দেখি কি মানে এইটুকু মাটি যাওয়া সম্ভব। এরপর যদি কেউ চায় যে আমি বর্ডার অব্দি যাবো, তাইলে হ্যাঁ নির্ঘাত মানে গলা অবধি বা কোমর অবধি হ্যাঁ ডুববো, আর এই রাস্তাটা হ্যাঁ কখনোই যাইতে পারতো না, এতটুকু এতটুকু কখনোই যাওয়া সম্ভব না। কারণ আমি যখন দেখলাম যে রাস্তাটা ডুবে গেছে সেই দিক দিয়ে এসে।